আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের সিলেট সেই জিরো পয়েন্ট এলাকা, সেই জিরো পয়েন্টে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি। তো দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার যেই বর্ডার সীমানা, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে ইন্ডিয়ার বাড়িঘর দেখতে পাচ্ছেন, ভারতের যে আসাম, যেটাকে বলা হয় আসাম, সেখান থেকে কিন্তু আমরা আসলে ভিডিওটা করতে পারতেছি। আমরা দেখতে পাচ্ছেন যেখান থেকে দেখা যায় ভারতের যে সীমানা প্রান্তর, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে যে শুধু পাহাড় আর পাহাড়, সেই বর্ডার এলাকা দেখতে গেলে আমরা ঠিক সেখানে এখন অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাবো, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে হাজার হাজার দর্শনার্থী তারা বিভিন্ন দেশের দেশের প্রান্ত থেকে এখানে ঘুরতে আসেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক এখানে আসে। একটু জুম করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সামনে যে আমার হাতের যে ডান পাশের যে এলাকাটা, সেটা হচ্ছে একান্তই ভারতের। আপনাদেরকে আরেকটু জুম করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে ভারতের যেই সীমান্ত প্রাচীর, সেটা কিন্তু এখন এখানে দেখা যায়। আর যে ভারতের যেই বর্ডার এলাকা ক্রস করে যে আমরা এই ভারতের যে এলাকাটা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাই। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভারতের আসাম। আমরা যতটুকু জানতে পেরেছি এটা কিন্তু ভারতের একটা আসাম এলাকা। দেখতে পাচ্ছেন আমাদের সিলেটের যেই জিরো পয়েন্ট এলাকায়, সেই জিরো পয়েন্ট থেকে কিন্তু মূলত ভিডিওটা আমরা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথেই থাকুন। তো দর্শক, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখন কিন্তু অনেক উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি, অনেক উঁচু পাহাড়। সেখান থেকে মূলত আমরা আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের পার্শ্ববর্তী যে দেশটা, সেটা হচ্ছে ভারত। সেই ভারতের কিছু এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ভারতের যে আসাম নামে যে এলাকাটা আছে, সেটা কিন্তু আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। মূলত আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরা বাংলাদেশি নাগরিক। আর ভিডিওটা মূলত আমরা সিলেট যেই জিরো পয়েন্ট এলাকা, সেখান থেকেই মূলত আমরা ভিডিওটা করতেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে ভালো ভালো কিছু কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে আশাবাদী। তো আমি আর তো দর্শক আমরা আর একটু সামনে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে যত পর্যটক এখানে আসে তাদের একটু দেখানোর চেষ্টা করব, একটু দেখাই।
এটা কিন্তু একটা পর্যটন কেন্দ্র, আপনারা জানেন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন নাগরিক এখানে চলে আসছেন। সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, তারা কিন্তু নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা পাহারা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি আসলে মূলত তার যে দায়িত্ব সেটা কিন্তু তিনি পালন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের কিছু পর্যটক তারা কিন্তু আসলে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করে। তো বন্ধুরা, আপনাদেরকে বরাবর একটা কথা বলি যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফ্যামিলি গ্রুপ নেবেন, ফ্যামিলি গ্রুপ সবাই একসাথে।